ওকে, আমরা দিই এবার। ওকে।
হ্যাঁ।
এই সরকারি দপ্তর শেষ হলে এবার
এরপর বণিক সমিতি, নিজেরা করে পর আমি বণিক সমিতিকে অনুরোধ করছি। দুঃখিত, কলেজ এন্ড স্কুল প্রাক্তন ছাত্র ফোরাম।
দিয়ে দেন।
রাফি, রাফি আমার মধ্যে মাইক্রোফোন।
দিয়ে দেন।
নিজেদেরটা নিজেরা টেস্ট করবে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের উপজেলা, ধনবাড়ী উপজেলা মডেল মসজিদের সম্মানিত
রব্বুল আলামিন, আয় আল্লাহ, এখানে দাঁড়িয়ে মাওলা কিছু আয়াতে কারিমা পাঠ করেছি মাওলা, যার সওয়াবগুলা মাওলা বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার রওজা মুবারকে সওয়াবগুলা তুমি পৌঁছে দাও।
আমিন।
আয় আল্লাহ, বিশেষ করে মাওলা, আয় রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকের বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবরে আছে মাওলা, আয় আল্লাহ, তাদের কবরে মাওলা তুমি সওয়াবগুলা পৌঁছে দাও।
রিপন ভাই, রিপন ভাই।
শেষ, সবাই দেওয়া শেষ না? আগে আমরা দোয়া শেষ করে তারপরে আমরা, ঠিক আছে।
সম্মানিত সুধী, আগামী
রিপন ভাই, রিপন ভাই।
শেষ, সবাই দেওয়া শেষ না? আগে আমরা দোয়া শেষ করে তারপরে আমরা, ঠিক আছে।
সম্মানিত সুধী, আগামী
আল্লাহ, তাদের কবরে মাওলা তুমি সওয়াবগুলা পৌঁছে দাও। আল্লাহ, শহীদদের কবরগুলো মাওলা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, খাস করে মাওলা, আমরা যারা এখানে হাত বাড়াইছি মাওলা, এখানে উপস্থিত আছে মাওলা, আল্লাহ, উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব মোহাম্মদ আবু সাইদ স্যার সহ মাওলা, আল্লাহ, এখানে যারা হাত তুলে আমিন আমিন বলতেছে মাওলা, আল্লাহ, আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলা তুমি ক্ষমা
ভালোবাসা দমিয়ে রাখা যায় না। সালাম, রফিক, বরকত, জব্বার নাম সহ নাম না জানা অনেকেই শহীদ হয়েছিলেন, কিন্তু মাথা নত করেননি। তারা 144 ধারা ভঙ্গ করে তারা মিছিলে অংশগ্রহণ করেছিলেন এবং ওই মিছিলে গুলি চালায় তৎকালীন পাকিস্তানি পুলিশের কিছু সদস্য। তাদের সেই আত্মত্যাগের কারণে আজ আমাদের গর্বের সঙ্গে বাংলা ভাষায় আমরা কথা বলতে পারি। আমরা মূলত জানি।
1971-এ মুক্তিযুদ্ধে কিন্তু ছাত্র সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। পরবর্তীতে আপনারা জানেন 2024 জুলাই।
সহকারী কমিশনার ভূমি এবং উপস্থিত আছেন ধনবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি অধ্যক্ষ
সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সুধীবৃন্দ, সবাইকে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমরা
বাংলা ভাষায় কথা বলতে পারতেন না, একটা বক্তব্য দিতে পারতেন না। সেই বাংলা ভাষা আমাদের মাতৃভাষা তো ঊর্ধ্ব, সেখানে তারা আত্মহুতি দিয়ে আমাদেরকে এই মাতৃভাষা উপহার দিয়েছে।
শিক্ষা হতো না। সেভাবে করে অনেক ধরনের আমরা দেখে এসেছি, অনেক আন্দোলন যেটার মাধ্যমে আপনার আজকের এই দিনটা না। আমি একটা জিনিস আজকে আমি সকাল থেকে আমি চিন্তা করছিলাম, আমি স্মরণ করছিলাম যে এইসব আন্দোলনে যারা শহীদ হয়ে গেছেন, ওনারা কিন্তু এই আন্দোলনটা করেছিলেন শুধু ভাষাকে চিন্তা করে না, ওনারা করেছিলেন যে একটা সত্যর দিকে আগানোর জন্য। কেউ ধরে রাখতে পারে না, ওটার যে মানে যে প্রিন্সিপালটা ছিল, যে নীতি থেকে করা হয়েছিল, এটা যতদিন পর্যন্ত হতে থাকবে ততদিন পর্যন্ত এরকম অনেক শহীদ হতেই থাকবে। 5ই অগস্টের পরে আমাদের একটা কি বলবো, একটা শিফট আসা খুব দরকার। আমাদের চিন্তাধারার মধ্যে একটা শিফট আসা দরকার যে এই আন্দোলনগুলা যারা করছেন ওনাদেরকে আসলে যদি সম্মান দিতে হয়, তাহলে যা আমরা অর্জন করছি ওটা কিন্তু আমাদের ধরে রাখতে হবে। এই ধরে রাখার জন্য আমাদের সবাইকে কিন্তু ওই কনসিয়াস ভাবে আগাতে হবে। এটা আমি চিন্তা করি, আমার সাথে মনে হয় আপনারা সবাই চিন্তা করেন এভাবে।
আমি একটু আমার কথাটাকে একটু শিফট করি, হ্যাঁ।
সম্মান প্রদর্শন করতে হবে। আমরা এই দেখি যে অনেকেই এই দুই কথা ইংরেজি বলতে পারলে মনে করি যে বিরাট একটা কিছু হয়ে গেছে। বাংলা বলতে চাই না, বাংলা একটু বললেই দু এক কথা ইংরেজি বলি আমরা, ইংরেজি বললেই মনে হয় যে সে স্মার্ট, ভেরি স্মার্ট। আসলে তা নয়, বাংলা এমন একটি ভাষা, এটা সুন্দর ভাষা, এই ভাষার তুলনা হয় না। আমি এই ভাষার একটা বই পড়েছি, মৌলুদ শরীফ, ঈদুল আজহা, অনেক আগের সাহিত্য গ্রন্থ। কি চমৎকার বাংলা, মানে বাংলা, তার মধ্যে একটি ইংরেজি শব্দ নেই। আমরা তো এই পুরনো বইগুলো থেকে পাঠ করে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে বাংলায় আমরা বলবো, বাংলায় লিখবো, লিখতে গিয়ে সেখানে বাংলায় ইংরেজি লিখবো না, বাংলায় অন্য কিছু লিখবো না। আমরা সাইনবোর্ড দেখি অনেক লেখা বাংলায় সরে সরে ক খ গ এইসব বর্ণ দিয়ে লিখেছে, কিন্তু যে শব্দটি লিখেছে শব্দটি
21 মানেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, 21 মানেই অধিকার আদায়ের চেতনা, 21 মানেই সামনে আগানোর যে ইচ্ছা, 21 মানেই সকল রকম বৈষম্য বিরুদ্ধে প্রতিবাদের একটা দিন। আসলে ভাষা আন্দোলনের জন্য যারা শহীদ হয়েছেন, শুধু ভাষার জন্যই শহীদ হয়েছেন বিষয়টা এরকম না, তারা অন্যায়ের বিরুদ্ধে, তারা এই বৈষম্যের বিরুদ্ধে, আমাদের যে ভাষা, বাংলা ভাষা, এই ভাষাতে কথা বলতে দিবে না, অন্য ভাষাতে আমাদের কথা বলতে হবে, এই যে অন্যায়, এই অন্যায়ের বিরুদ্ধে আসলে তারা লড়তে গিয়ে শহীদ হয়েছেন, যার জন্য আমরা বাংলা ভাষা পেয়েছি, আমরা বাংলা ভাষায় আজকে কথা বলতে পারতেছি।